লতাদের বাড়ি আসলে। তো এখান থেকে যাওয়া যেত লতার নানির ঘর, লতার নানির ঘর কিন্তু এটা, এটা লতাদের ঘর। তো এখন দেখতে পাচ্ছি লতাদের নানির বাড়ি এখানে, বাট লতাদের বাড়ি এখানে আটকায় দিচ্ছে, রাস্তা নাই, ঘুরে যেতে হবে। লতা, লতা, এদিকে যাওয়া যাবে না বাগান দিয়ে? হ্যাঁ, বাগান দিয়ে ঘুরে যাই আমরা। তো প্রিয় দর্শক, লতাদের বাড়ি, লতা, এই লতা কেমন আছো?
ওরে বাবা, মানে বহুদিন পর হাতির পাড়া নাকি? আসেন আসেন।
অনেক দিন পরে হাত, এই যে কথাটা তুমি ঠিক বলো নাই, ঠিক আছে?
কে এ কথা ঠিক বলবো না কে?
কারণ তোমরা এখন অনেক ভালো আছো, তোমাদের এই ভালো থাকার কারণে কিন্তু অনেক দিন পর আসতে হলো, নইলে কিন্তু
এই কথা ঠিক বলবো না কে? এখন এই একটা বছর পর আপনাদের সাথে দেখা, খবর নিছেন?
না। ভালো আছো বললাম না, ভালো আছো এই জন্য আসলে এইভাবে আসা হয় নাই।
আসেন ভিতরে আসেন।
যদি মানে জানতাম যে লতা খুশি নাই, হাসি মানে তোমার লাইফে কোনো প্রবলেম, তুমি কোনো।
প্রবলেম ভাই শুনেন, আমি একটা কথা বলি, সব সময় যে প্রবলেমটাই দেখাতে হবে, কিছু সময় হাজারো কষ্টের মাঝে হাসি মুখে থাকতেও শেখা লাগে। আসেন ভিতরে বসেন, ভালোই আছে, আসেন
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আমরা ভিতরে যাচ্ছি।
বসেন ভাইয়া।
আলিফ কেমন আছো ভাইয়া?
এই তো ভাই ভালো।
মামা, প্রিয় দর্শক কি বলবো, আমি কিন্তু একটা বারও কিন্তু লতার ছেলেকে কিন্তু আমরা তুলে ধরি নাই, আমার মামাকে কিন্তু আপনাদের একটা বারের জন্য দেখাই নাই, ফার্স্ট কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। তো আসলে কি বলবো, অনেক কিউট হয়েছে মামা। মামা মনে যাচ্ছে যে ওকে একটু জড়ায় ধরি, কিন্তু আমি তো পারতেছি না, ক্যামেরাতে আছি। তো লতা, কয় মাস হলো তোমার ছেলের?
আমার ছেলের বয়স সাত মাসের পড়ছে, ছয় মাস পাঁচ দিন চলতেছে।
সাত মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার সন্তানকে কি খাওয়াও এখন?
বসেন।
মানে গরুর দুধ খাওয়াচ্ছ নাকি না কৌটার দুধ, নাকি না
না, কৌটো দুধ খাওয়াইতাম আগে, খাওয়াইছি, কিন্তু এখন আর খাওয়াই না, খাই না, বুকের দুধই হয়। আমি একটু ভালো কিছু খাইলে পরে ওর বুকের দুধ বাড়তি খাবার তো দিই, ডিম এগুলা, আহ কলা এগুলা একটু একটু করে দিই, ভাত না এগুলা দিই আর কি।
বাড়তি খাবার দিচ্ছ? বা হ্যাঁ, বাড়তি খাবারগুলো দিতে হবে। তো যাই হোক, তোমরা সব তো হ্যাপি ফ্যামিলি। প্রিয় দর্শক দেখেন, আমরা কিন্তু হ্যাপি ফ্যামিলি দেখতে পাচ্ছি। আলী ভাই, লতা আর আমার মামা, ছোট্ট মামা, অনেক কিউট। কি বলবো, আপনি হয়তো দেখাইলে বুঝতে পারবেন, কাছ থেকে দেখাচ্ছি। তো অনেক কিউট,
কি নাম রাখছো?
ওর নাম হচ্ছে আরমান, আরমান শেখ লিওন।
ও,
অনেক অনেক সুন্দর একটা নাম,
নামটা কিন্তু ভাই মিল আছে। বাবার নাম আলিফ, ছেলের নাম আরমান। ও আরমান আলিফ, মিল আছে না?
আর আরমান আলিফ না, হুম, অনেক সুন্দর।
হ্যাঁ।
তো যাই হোক, তাহলে ভালোই আছো।
হ্যাঁ আছি ভালো। তবে
একটা বছর পর কিন্তু তোমার সঙ্গে দেখা, আসলে কিন্তু ভালো আছো আসার পথেই তো যেটা দেখতে পারলাম, আমি তো অবাক হয়ে গেলাম।
একটা বছর পর আসলেন, বসেন, কথাবার্তা হোক, ভালো আছি কি না মন্দ আছি দেখলেন তো কি ভালো আছি না, ওটাই আমাদের ভালো থাকে।
মানে না না, আমি ভাবতে পারি নাই এক বছর পরে এসে আমি এমনটা দেখবো আমি কল্পনা করি নাই, কিন্তু এরকমটা দেখলাম।
আরো তো দেখেনই নেই।
আমার খুব মানে খারাপ লাগলো যে এমনটা কেন। আজকে তোমাদের বাড়িতে ঘুরে আসলাম, তো মাঝখানে তোমাদের সেই বাগানটা যেখানে
ওর সঙ্গে কথা বলে।
ওর সঙ্গে কথা বলেন, ওর সঙ্গে কথা বলেন, ওই বলতেছেন।
মামা, আমার মামা কিন্তু অনেক কথা বলছে। মামা তুমি কি কথা বলবো আমার সঙ্গে? দাঁড়াও একটু ওয়েট করো, তোমাকে তোমাকে তো আদর করতে পারতেছি না আমি।
হুম।
আসলে কি বলবো, হঠাৎ করে এসে আমি উচিত ছিল আমার জড়া ধরা, কিন্তু আমি পারতেছি না। যাই হোক পরে করতেছি। তো কথায় আসি, তো দেখলাম একটা বছর পরে আমি আজকে ঘুরে আসলাম, যে বাগানটা এত সুন্দর সাজানো ছিল সেই বাগানটা আজকে জঙ্গলে ভরে গেছে।
আসলে
রাস্তাটাও দেখলাম যে ওরকম নাই, আটকে মানে নষ্ট হয়ে গেছে, যাতায়াত নাই সম্ভবত।
সবকিছু শেয়ার করব আমি, এক ভিডিওতে সবকিছু শেয়ার করা যাচ্ছে না, অবশ্যই আমি শেয়ার করবো। আসলে বাগানটা দেখছেন না, ওটা অনেক কারণ আছে, আর বাহিরের রাস্তা সেটা অনেক কারণ আছে। আপনারা তো জানেনই যে পূর্বে আমি বাড়িতে ছিলাম না। আমি আমার ছেলে যখন আমার গর্ভে আট মাস ছিল তখন কোনো ঝামেলার কারণে চলে গেছিলাম, কথায় তাড়িয়ে দেওয়া হয়েছিল, তো সেই জন্য গেছিলাম। তারপরে আবার ছেলে হওয়ার পর, ছেলে যখন প্রায় তিন মাস তখন আমি আবার বাড়িতে আসি। মানে সে অনেক কাহিনী বলতে গেলে মনে করেন যে খুবই খারাপ লাগার বিষয়। আসলে কষ্টের মাঝে আছি, কিন্তু সব কষ্টই তো সবার কাছে শেয়ার করলে কেউ কেউ এটা হাসির পাত্র নেয়, এই জন্য অতটা শেয়ার করি না। যেমন আছি আলহামদুলিল্লাহ, আল্লাহকে আল্লাহর কাছে বলি যে আল্লাহ তুমি ছাড়া তো আর কেউ দেখার মানুষ নেই। উপরটা সবাই দেখে, আহ ভিতরটা হয়তো খুব কম মানুষই দেখতে পাবে। তবে যারা মনের চোখ দিয়ে দেখবে আমাকে, যারা ভালোবাসার মানুষটা আমার এখনো আছে, আজ থেকে পাঁচ বছর আগে আমি মিডিয়াতে আসা, আজও আমি লতা যেমন তেমনই আছি। আমার আমার পিছে যারা আসছে তারা বাড়ি গাড়ি সবকিছুই করছে, কিন্তু
আমি আমি কিন্তু এই একটা বিষয় আমি তোমাকে বলতে চাচ্ছিলাম, তুমি কিন্তু কথাটা উঠাই ফেলছো। তো মানে তোমার সঙ্গে একসঙ্গে তোমরা কাজ করছো, একসঙ্গে চলাফেরা করছো, তো আজকে অনেকেই অনেককে পজিশন চলে গেছে, অনেক কিছু করতেছে, বাট তুমি কিন্তু কোনো পরিবর্তন হও নাই, চেঞ্জ হও নাই।
হুম
মানে তুমি যে আগের লতা ছিলে আমাদের কাছে এখনো সেই লতাই আছো, কিন্তু অনেকে মনে কিন্তু এখন অনেক রকম চিন্তা ভাবনা, তারা অনেকে সময় দিতে চায় না। কিন্তু তোমার কাছে যে মানে এমনটা আশা করবো বা এরকম তোমাকে দেখবো আমি কখনো ভাবি নাই। খুব ভালো লাগে, মানে ভাবতেই খুব অবাক হয়ে যায় যে আমাদের সেই লতা এখনো ওই রকমই আছে, কোনো পরিবর্তন হয়নি। খুব ভালো একটা বিষয়।
এক একটা কথা কি ভাইয়া, যে মায়ের সন্তান কখনো দুই রকম হয় না, একই রকম থাকে। যে প্রকৃত মায়ের সন্তান সে কখনো দুই রকম হয় না। ঠিক আমি যেমন আগের লতা ঠিক তেমনই আছি। আশা করি আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি সেরকমই থাকবো। যদি কোনোদিনও কিছু করতে পারি তাও আমি সেই আগের লতাই থাকবো। আমার তো একটাই পরিচয় যে আমি হচ্ছে আমার সেই আল্লাহর বান্দা, কারণ আজ আছি কাল হয়তো নাও থাকতে পারি। এত অহংকার করে এই এই অহংকারটা নিয়ে কোথায় যাব ভাই? যেখানে দেহের নিঃশ্বাসে একদিন দেহের থেকে চলে যাবে, সেখানে কি নিয়ে কি নিয়ে নি আমি এত বড়াই করবো কন? আমার কাছে কিছুই নিয়ে বড় করে না, যা কিছু আছে সব ভালোবাসার মানুষের জন্যই আছে, ঠিক আছে।
সেটাই আসলে কি বলবো প্রিয় দর্শক, যে লতা কথাগুলো শুনেন, কথাগুলো শুনলে কিন্তু মনটা ভরে যায় যে যার মনে কোনো রকম কিন্তু চাহিদা নাই, কোনো আকাঙ্ক্ষা নাই, মানে এরকম মানে ভাবতে অবাক লাগে। সব প্রত্যেকটা মানুষের মনে কিন্তু চাহিদা থাকে, চাহিদা কখনো শেষ হয় না, কিন্তু লতার কোনো চাহিদাই নাই। সে যতটুকু আছে ততটুকু নিয়ে অনেক হ্যাপি থাকার চেষ্টা করে, কখনো কারো কাছে কিন্তু নিজের কষ্টগুলো শেয়ার করে না। আজকে যদি আমি না আসতাম, একটা বছর পরে কিন্তু আসলাম, কিন্তু যদি আজকে না আসতাম তাহলে কিন্তু লতার এই যে যে সিচুয়েশনে আছে আমি কখনোই বুঝতে পারতাম না, জানতে পারতাম না। তো আপনাদের একে একে সবগুলোই আমরা জানাবো, যেহেতু লতার কাছে আমরা আবার পুনরায় আসতেছি এবং আপনাদের মাঝে লতার যে সমস্যাগুলো আছে, অনেকগুলো সমস্যা নিয়ে কিন্তু লতা আছে, যে সেগুলো আমরা নেক্সট ভিডিওতে দেবো। আর লতাকে আপনারা সবাই সাপোর্ট করবেন। আজকে ভিডিওটা বড় করবো না, কারণ ভিডিও বড় হলে আপনারাই অনেকে স্কিপ করে চলে যান, ভিডিও দেখেন না। তো আমরা নেক্সট ভিডিওতে ওর মেইন সমস্যাগুলো আমরা তুলে ধরবো, সবাই দোয়া করবেন। আর লতা, আজকে ভিডিও আমি এখানে শেষ করতেছি, তুমি শেষ করার আগে আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
দর্শকের উদ্দেশ্যে কি বলবো যে প্রিয় দর্শক, আসলে আপনারা হয়তো আমাকে ভাইয়ের চ্যানেলে অনেক আগে দেখছেন, কেউ কেউ যারা আমার পুরাতন দর্শক আছে তো তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা হয়তো আমাকে অনেক আগে দেখছে, হয়তো আবার ভাইয়ার চ্যানেলে কিছু কিছু নতুন দর্শক যারা আছে তারা আমাকে চিনেই না, এক কথায় দেখে নেই, অন্য কোনো জায়গায় দেখছে। তো তাদের সবার উদ্দেশ্যে একটি কথা বলবো যে আমি কিন্তু যেমন তেমনই আছি, আপনাদের সাথে অনেক কথা বলবো। তা তো এই ভিডিওতে আর এত কথা বলবো না, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। তো আপনারা যদি আমার মানে জীবন কাহিনীর বিষয়ে কিছু জানতে চান বা আমার আমি কেমন আছি, কি পরিস্থিতিতে আছি, যেটা বাস্তব ঘটনা সেটা আমি বলার চেষ্টা করবো। যদি শুনতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথেই থাকবেন, আর ভাইয়ের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমাকে চিনবেন জানবেন, অবশ্যই আমার পরিচয়টা আপনাদের মাঝে ভালোভাবে তুলে ধরবো। হয়তো আমি আগের লতা ছিলাম, মা হয়েছিলাম না, কিন্তু এখন আমি মা হয়েছি, এতটুকু চেঞ্জ আমি হয়েছি, ঠিক আছে। ভাইয়া যে বললো তুমি যেরকম সেরকমই আছো, কিন্তু আমি যেরকম সেরকম নাই, আমি এখন মা হয়েছি, ঠিক আছে। আমি হলাম এখন এক সন্তানের মা, ঠিক আছে।
না, তুমি তো মনের দিক থেকে তো এখনো সেই রকমই আছো, মা হয়েছো ঠিক আছে, বাইরের দিক দৃষ্টি থেকে।
তো মনের দিক থেকে আমি ভাই মনের দিক থেকে যেরকম সেরকমই থাকবো, দেখবেন আজ এক বছর পরে এসে দেখলেন না যেমন, একদিন পাঁচ বছর পরে এসেও দেখবেন আমি তেমনই রয়ে গেছি। আমি অন্যদের মতো না, ঠিক আছে, যেরকম আমি
আসলে প্রিয় দর্শক দেখেন, লতা কিন্তু কোনো চেঞ্জ নাই, অথচ লতার সঙ্গে রিয়া ছিল, অন্যান্য শিল্পীরা ছিল, হ্যাঁ অনেকেই ছিল, তারা সবাই আজকে মানে কি বলবো।
অনেকে ছিল, শুধু অনেকে ছিল অনেক কিছু ভাই, তারা সবাই অনেক কিছু করে ফেলেছে, কিন্তু আমি সত্যি জীবনে অনেক কষ্ট করলাম, কিন্তু হেরে গেলাম কিছু কিছু মানুষের বেইমানির ছলনায়, ঠিক আছে। তবে আমাকে ছোট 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 উপহার যেই ভালোবাসার মানুষগুলা দিয়েছে, আমি অনেক খুশি। তারপরে আফসোস যে আমি হেরে গেলাম, কিন্তু ভালোবাসার মানুষ ছোট ছোট জিনিসগুলা দিয়েছে, সেটাও আমি আপনাদের মাঝে ভাইয়ের ভিডিওর একটা মাধ্যমে তুলে ধরবো যে আমার ভালোবাসার কিছু ভালোবাসা আমার কাছে আছে, সেটা নিয়েই আমি হাসি খুশিতে আছি, সেটা আপনাদের মাঝে তুলে ধরবো তো পরবর্তী ভিডিওতে, এখন আর না, ঠিক আছে।
তো প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।